উন্নত চিকিৎসা নিতে দীর্ঘ প্রায় সাত বছর পর লন্ডনে গেলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ইতিমধ্যে লন্ডনে পৌঁছেছেন তিনি। খালেদা জিয়াকে বহনকারী কাতারের এয়ার অ্যাম্বুলেন্স আট জানুয়ারি বাংলাদেশ সময় দুপুর দুইটা আটান্ন মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেছে। হুইল চেয়ারে বসা খালেদা জিয়াকে সামনে পেয়ে জড়িয়ে ধরেন তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি চেয়ারপারসনকে বিমানবন্দরে যুক্তরাজ্যের বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানান ভারপ্রাপ্ত হাই কমিশনার হজরত আলী খান। তখন নেত্রীকে এক নজর দেখতে হিথ্রো বিমানবন্দরের বাইরে অপেক্ষমান ছিলেন যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা। খালেদা জিয়া লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন বলে দল থেকে জানানো হয়েছে। গতকাল সাত জানুয়ারি রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়াকে নিয়ে উড়াল দেয় কাতারের এয়ার অ্যাম্বুলেন্স।